এই আইনে যেটা মূল উদ্দেশ্য যেটা করেছে যে কপি পেস্ট করেছে, তার সঙ্গে যে ধরনের যে চেঞ্জগুলো করেছে সেই চেঞ্জগুলো অনাবশ্যক, যেগুলো দরকার ছিল না।
সে বাক্যরোধ করবার প্রথম যে প্রচেষ্টাটা ওনারা করে ফেলেছেন।
ন্যায় সংহতি আইন যা নিয়ে ইতিমধ্যেই বিরোধিতার পথে রাজ্য বার কাউন্সিল, রাজ্য বার অ্যাসোসিয়েশন এবং আইনজীবীদের মধ্যে কোথাও একটা দ্বিধাগ্রস্ত হচ্ছেন তারা, যে একদিকে এত পুরনো মামলা রয়েছে পেন্ডিং, সেই জায়গায় দাঁড়িয়ে নতুন করে আবার আইন, এবং তাতে কতটা নিম্ন আদালত বা উচ্চ, বিশেষ করে ক্রিমিনাল কোর্টে কতটা সমস্যা হতে পারে?
হ্যাঁ, হুম, সমস্যা আহা মানে সমস্যা নতুন ধরো দেখা যাবে, নতুন আইন নতুন করে পড়ে বুঝে উঠতে শিখতে তার যে ব্যাখ্যা একশো বছর ধরে ধরে দেড়শো বছর যে ব্যাখ্যা দাঁড়িয়েছিল সেই ব্যাখ্যাটা এখন পাল্টাবে। এখন নতুন করে ব্যাখ্যা করতে হলে সমস্যা পড়বে। নতুন যাদের সেইভাবে ট্রেনিং দেওয়া হয়নি, তারা সেভাবে আইনটা বুঝে উঠতে পারেনি, তারা অপব্যাখ্যা হবে। এই যে সমস্যাগুলো তৈরি হবে তাদের আলটিমেট সাফারিংস হবে কার না, যারা হচ্ছে লিটিগেন্টস তাদের সাফারিংস হবে। এই নতুন যে আইন যে চালু করার আগে যে ধরনের প্রস্তুতি করা দরকার ছিল, বিভিন্ন বার কাউন্সিলকে ট্রেনিং দেওয়া, লয়ারদের ট্রেনিং দেওয়া, যে ধরনের ব্যাপার ছিল সেইগুলো কোনো কিছু করা হয়নি। এই আইনে যেটা মূল উদ্দেশ্য যেটা করেছে যে কপি পেস্ট করেছে, তার সঙ্গে যে ধরনের যে চেঞ্জগুলো করেছে সেই চেঞ্জগুলো অনাবশ্যক, যেগুলো দরকার ছিল না। প্লাস হচ্ছে দেশদ্রোহিতা আইন যে ঢুকিয়েছে, দেশদ্রোহিতা আইনের মধ্যে দেশদ্রোহিতা কাকে বলবে সেই ব্যাপারে কোনো ডেফিনেশন তৈরি করেনি, যে এই ঘটনাটা দেশদ্রোহিতা বা এই ধরনের অ্যাক্টিভিটি দেশদ্রোহিতা সেটা নেই। দেশদ্রোহী হলেই সেটাকে police without any police report ছাড়া অ্যারেস্ট করতে পারবে। প্লাস আরও যে চেঞ্জগুলো করেছে, আগে যেমন কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেলে সেটা সে ড্রাইভার সেখানে চলে যেতে পারতো বা পরবর্তীকালে সে বেল নিতে পারতো। এখন যেটা বলেছে না, ড্রাইভার অ্যাক্সিডেন্ট করলে নিয়ারেস্ট পুলিশ স্টেশনে অথবা ম্যাজিস্ট্রেট চব্বিশ ঘন্টার মধ্যে জামিন নিতে হবে, তা নাহলে অ্যারেস্ট হলে সে বেল পাবে না। আরও যেটা করেছে, আগে ছিল বেলের যে প্রভিশন ছিল যে নব্বই দিন হয়ে গেলে সে যত বড় আসামি হোক না কেন সে বেল পেয়ে যেত। এখন যেটা পাওয়ার করেছে যে বেল বেলে তিরিশ দিন নব্বই দিন পেরিয়ে গেল, পুলিশ যদি মনে করলো তাকে কাস্টডিতে রাখতে পারে। এই যে যে সমস্ত যে আইনগুলো করেছে সেগুলো হচ্ছে সমস্ত মানে জনগণের পক্ষে নয়, জনগণের বিপক্ষে আইন করেছে। এই আইনগুলো টার্গেট করা হয়েছে কিছু কিছু গোষ্ঠীকে যারা সরকারের বিরুদ্ধে কার্যকলাপ করবে তাদের বিরুদ্ধে প্রয়োগ করার জন্য এইসব আইনগুলো করা হয়েছে, যাতে সরকারের বিরুদ্ধে কেউ কথা না বলতে পারে। কথা বলা মানে রাষ্ট্রদ্রোহিতা আইন দিয়ে তাদেরকে অ্যারেস্ট করবে, তাদের জেলে রাখতে পারবে, তাদের বেল দেবে না, এই ধরনের করার জন্য এই একটা ড্রাকোনিয়ান law, মানে যে আইনটা হচ্ছে একটা দানবীয় আইন, সে আইন তৈরি করা হয়েছে। সেই আইনের প্রতিবাদে আমরা সমস্ত লয়াররা, ওয়েস্টবেঙ্গল বার কাউন্সিলরা, আমরা সবাই এর প্রতিবাদে আজকে বন্ধ রেখেছি।
আপনার নাম?
মাসুদ মল্লিক।
দিদি, এই যে কেন্দ্রের যে নয়া ন্যায় সংহতি আইন, যা নিয়ে অবশ্যই অধিকাংশ আইনজীবী তার বিরোধ করছে, এবং যে আইনটাকে পাশ করানো হতো সেই আইন পাশের পরে মূলত সাধারণ মানুষের এরা তারা কোনো উপকৃত হচ্ছে না, বরং পুলিশের ক্ষমতায়নটা বাড়ানো হচ্ছে।
হুম হুম বাড়ানো হচ্ছে।
তো এ বিষয়ে আপনি একজন আইনজীবী হয়ে কি বলবেন?
মানুষের বাক্যরোধ করবার প্রথম যে প্রচেষ্টাটা ওনারা করে ফেলেছেন, কারণ আইনের বলে মানুষের বাক্যটাকে রোধ করা হয়ে যাচ্ছে। কোনো মানুষ এতে উপকৃত হবে বলে জানি মনে হয় না। মনুসংহিতাকে আমরা যদি সামনে রেখেই করি, সেটা কতটা মানুষের, বর্তমান মানুষের পক্ষে কতটা উপযোগী সেটা করতে হবে। আইন তো মানুষের জন্য হয়, কিন্তু বর্তমান আইন যেটা হয়েছে সেটা পুরোটাই কুক্ষিগত করে রেখেছে পুলিশ, পুলিশের লোকেদের হাতে পুরোটাই ক্ষমতা দিয়ে দেওয়া হয়েছে। ফলে সাধারণ মানুষ যদি কোনো বিপদে পড়ে তারা কতটা উপকৃত হবে সেটা সাধারণ মানুষও বুঝতে পারছে না, এবং তাদেরকে আমরা কতটা রেমেডি দিতে পারবো আমরাও সেখানে যাচ্ছি যেতে পারছি না, কারণ সেখানে পুরোপুরি ব্যাখ্যাটাই এখনো দেয়া হয়নি। এবং আমরা আমাদের ক্ষমতা বলে, বিজেপি তার নিজের ক্ষমতা বলে, তারা যেহেতু আইনসভায় জিতেছিল তাদের নিজেদের ক্ষমতা বলে পুরোটাই তারা এই আইনটাকে বলবৎ করেছে। বিরোধীদের কোনো কথা শোনেনি এবং সাধারণ মানুষের কোনো উপকারে লাগবে বলে আমার এই আইন মনে হয় না।